দেশি মোরগ দেশি রসুন দিয়ে রান্না করেছি, খেতে একদমই অসাধারণ হয়েছে। আমরা কিন্তু সবাই রান্না করতে পারি, কিন্তু একটু ডিফারেন্ট করে রান্না করলে মাঝে মধ্যে কিন্তু অনেক ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার শাশুড়ি মা গ্রাম থেকে দেশি মোরগ পাঠিয়ে দিয়েছে, তো সেটাই রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মোরগটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরে মুরগি মানে সুন্দর করে কেটে নেব পিসগুলো। তো পিসগুলো বড় বড় রেখেছি। তারপরে এখানে বাটা মশলা দিলাম দেড় চামচ জিরে বাটা, এক চামচ আদা, এক চামচ রসুন বাটা দিয়েছি। স্বাদ অনুযায়ী দিলাম লবণ। তারপরে দেড় চামচ দিয়েছি হচ্ছে মরিচের গুঁড়ো, একটু স্পাইসি হবে জন্য ঝালটা বেশি দিয়েছি। তারপরে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে এটা ভালোভাবে মেখে দশ মিনিট রেখে দিলাম। চুলায় প্যান দিয়ে দিলাম, দিয়ে এখানে কিছুটা পেঁয়াজ ব্রেস্তা করে উঠিয়ে নেব। পেঁয়াজ ব্রেস্তার জন্য পেঁয়াজগুলো একটু মোটা মোটা হয়েছে, চিকন করে দিলে ভালো হতো, তবে আমার একটু প্রবলেমের হাতের জন্য আমি পেঁয়াজটা আজকে চিকন করতে পারিনি। তো পাশে এখানে মোটা মোটা করে আবার পেঁয়াজ আর কাঁচামরিচ আমি ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। নিয়ে এটা আমি ওই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ ব্রেস্তাটা উঠিয়ে নিয়ে। তো তারপরে এটা আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নেব, যেন পেঁয়াজের কাঁচা যে ফ্লেভারটা আছে এটা যেন না থাকে। তো তারপরে এই যে দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দেব। তো মাংসগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি গোটা রসুনগুলো দিয়ে দেব, যেন রসুনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কারণ রসুনটা ভালোভাবে সিদ্ধ না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই জন্য হচ্ছে সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম, রসুনটা দিয়েই আমি কষিয়ে নেব। তো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, আর কিছুটা পানি দিয়ে আমি এটা আরও ভালোভাবে কষিয়ে নেব। তো তারপরে ঢেকে দিয়ে কষানো হয়েছে। দেখুন অনেক সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। যেহেতু দেশি মোরগ, ভালোভাবে যত কষাবেন তত খেতে স্বাদ লাগবে। তো এই যে কষানো হয়েছে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তো এটা ঝোল দিয়ে আমি বেশ কিছুক্ষণ ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। ভালোভাবে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ বেরেস্তা এবং কিছুটা গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার কাছে কেন জানি মনে হয় যে কোনো তরকারিতেই গরম মশলা না দিলে অপূর্ণতাই রয়ে গেল। তো আমি যে কোনো তরকারিতেই গরম মশলাটা অ্যাড করি। তো দেখুন কত সুন্দর কালারফুল হয়েছে। গরুর মাংস হোক বা মুরগির মাংস হোক, কালারফুল না হলে আমার কাছে মানে খেতে একদমই ভালো লাগে না। তো দেখুন অনেক সুন্দর কালারফুল হয়েছে। তো এরকম একটা রেসিপি থাকলে, স্পাইসি চিকেন কারি থাকলে কি লাগে বলেন, কতটা সুন্দর হয়েছে। দেশি রসুন দিয়ে দেশি মুরগি খাওয়ার স্বাদই আলাদা। তো আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। সবার প্রতি অনেক ভালোবাসা থাকলো, সবাই আমার ভিডিওগুলো ভালোবেসে একটু শেয়ার করে দেবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে আমি আরও উৎসাহ পাবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।